আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই একরাশ শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম। আমার প্রাণপ্রিয় যে খামারি ভাইরা আছেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার পিছনে যে ঘাসটা দেখতে পারছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসটা গরুর জন্য একটি লাভজনক ঘাস। এই ঘাসটা দেখা যায় আপনি যদি উঁচু স্থানে যদি জমিটাকে আপনি ভালো করে চাষ করে যদি এই ঘাসটা আপনি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু এই ঘাসটা দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। দেখা যাচ্ছে কিছু বিচি থেকে যে ঘাসগুলা হয়ে থাকে, ওই ঘাসে কিন্তু আপনার একবার বীজটা বপন করলে হয়তো একবার কাটবেন, দ্বিতীয়বার একটু আরেকটু কম কাটতে পারবেন, তৃতীয়বারের সময় কিন্তু আর ঘাসটা থাকে না। আর এই যে জারাওয়ান এই ঘাসটা আপনি যত কাটবেন ঠিক ততই বেশি হবে, ঠিক যত কাটবেন ঠিক ততই বেশি হবে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি। দেখেন এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি যখনই আপনি প্রথম রোপণ করবেন, প্রথম রোপণ করলে দেখা যায় আপনার 2 মাসের মধ্যে কিন্তু আপনি কেটে খাওয়াতে পারবেন। সর্বোচ্চ যদি হয়ে থাকে আপনার এই যে এখানে যতটুকু ঘাসটা দেখতে পাচ্ছেন এর চেয়ে আগে খাওয়াতে পারবেন। এটা তো এখন মাথার আমার অনেকটুকু উপরে চলে গেছে, কিন্তু এটা মাথার উপরে ওঠার আগে আপনি সর্বোচ্চ একটুকু বানাবেন, তাও আপনি খাওয়াতে পারবেন। এটা কিন্তু একটু কেটে দিলে আপনার দেখা যায় এখানে এখন কিন্তু এগুলো নরম। যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু নরম এখনো, এখন কিন্তু নরম, এখন কিন্তু আপনি খাওয়াতে পারবেন একেবারে সহজ। আর এই যে এই পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আমরা কাটিংয়ের জন্য আমরা রেখেছি। এখানে অনেকদিন বয়স হয়েছে। দেখেন আমাদের যেই জমিটার মধ্যে আমরা ওই পাশটি আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এই পাশে আমরা কেটে আসতেছি, এই যে দেখেন এই পাশ থেকে কেটে আমরা এদিকে আসতেছি, যে এই ঘাসের কাটিংগুলো আমরা কেটে তারপরে কাস্টমার কাছে ডেলিভারি দিব। তো দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে যে কাটিং আমরা কাটতেছি, এই যে দেখেন কাটিংয়ের জন্য যে ঘাসগুলো কাটতেছি, দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং হয়েছে। দেখেন একেবারে যেই সকল কাটিং দেখবেন আপনার অনেক বয়স হয়েছে, এই কাটিংটা ভালো না। আর যদি দেখা যায় আপনার একেবারে কষি, ওই কাটিংও ভালো না। যেটা মিডিয়াম হয়েছে এই কাটিংটা কিন্তু আপনার নষ্ট হয় না, কাটিংটা কিন্তু আপনার 100% জার্মিনেশনটা হয়ে থাকে, জার্মিনেশন হয়ে থাকে 100%।
অঙ্কুরগুলো দেখান,
আর এই যে দেখেন, এই যে এখানে যেই ঘাসটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার এখনও তেমন বয়স বলতে গিয়ে এটা মিডিয়াম বয়স হয়েছে। এই দেখেন এখানে দেখেন, এই যে আপনার এই প্রত্যেকটা গিটের ভিতরে দেখেন আপনার অঙ্কুর কিন্তু, এই দেখেন অঙ্কুর কিন্তু চলে এসেছে। এই যে দেখেন অঙ্কুর কিন্তু চলে এসেছে। এগুলার ভিতর থেকে যখন আপনার পানি দিয়ে জাগ দেওয়া হবে তখন এগুলার ভিতর থেকে শিকড় একেবারে অলরেডি চারদিক থেকে শিকড় চলে আসবে।
শিকড়টা দেখান।
এই যে দেখেন, এই এখানে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কেটেছি, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই জমিতে আপনি যে সকল জমিতে এই ঘাসটা রোপণ করেন, যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। দেখা যায় আপনার বর্ষার সময় পানি হয়েছে, আবার আস্তে আস্তে পানি চলে গেছে, এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন। আমাদের এই জমিতে দেখা যায় বর্ষার সময় পানি হচ্ছে, আবার আস্তে আস্তে চলে যাচ্ছে, তাতে কোনো সমস্যা হয় না। তো আপনারা যদি এরকম ঘাস যদি রোপণ করতে চান, তাছাড়া এর পাশাপাশি আরও ঘাস রয়েছে। দেখা যায় আপনার এই ঘাসটা শুধু গরুর জন্য কিন্তু আপনার প্রযোজ্য। এই অন্য যেমন এই ঘাস কিন্তু জারাওয়ান ঘাস কিন্তু ছাগলে বেশি একটা খায় না, আর ছাগলের জন্য আর গরুর জন্য উভয় প্রাণী কিন্তু খেয়ে থাকে। সেটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তারপরে আবার রয়েছে আপনার গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জিঞ্জিবার তাইওয়ান ঘাস। এ সকল ঘাস হচ্ছে শুকনো জমিতে ঘাস হয়ে থাকে। আর এগুলোর মধ্যে কিন্তু আমরা সবচেয়ে বেশি পরিমাণে খেয়ে থাকে ছাগল অথবা গরুতে খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর দেখা যাচ্ছে আপনার যেই ডোবা জমিতে আপনি যে সকল জমি আপনার পরিত্যক্ত জমি ডোবাতে হয়ে থাকে, মানে ডোবা নালা খাল হয়ে থাকে, ওইসব জমিতে আপনার দেখা যাচ্ছে আপনারা ওই যে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা আপনার অজানা হাইব্রিড ঘাস, এগুলো আপনারা রোপণ করতে পারেন। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই এখনও ঘাস যদি চাষ করে না থাকেন, যদি আপনারা ঘাস চাষ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।